আর এগুলো কোথাকার হাতের কাজ? বাঁকুড়া। আচ্ছা, নামগুলো ব্যাপক। মা দেখা দে, না হলে টাকা দে, যা কামাই সব ইএমআই। নবদ্বীপের ক্ষীর দই, বাবা, মানে এখানে এলে নবদ্বীপের ভাইবও পাওয়া যাবে। তারপর ওখানে কি দিলাম? তুর্কি, তুর্কি কি
তুর্কি ডিশ প্রথমবার হাবড়ায়।
প্রথমবার হাবড়ায় এসে এবার মাটি কামড়াচ্ছে, মাটি কামড়াচ্ছে।
আরে মাটি কামড়াচ্ছে।
এখন বাজে হচ্ছে প্রায় 9:45, ঠিক আছে। মায়ের অলরেডি কিন্তু চারবার ফোন করা হয়ে গেছে, কোথায় রে কোথায় রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে দরজা বন্ধ করবো। তো যাই হোক, এখন বাড়ি গেলেই মা এখন উল্টোপাল্টা কথা শোনাবে। এবার শুধু শোনো তোমাদের কী কী বলে, ঠিক আছে। Hello everyone, good morning, welcome to a new vlog. তো আজকে হচ্ছে তোমার 3 তারিখ, ঠিক আছে। তো আজকে 3 তারিখ। তো আজকে সারাদিন কী করছি না করছি সব কিছু তোমাদের শেয়ার করব অবশ্যই। আর আজকে বিকেলে একটা প্ল্যান রয়েছে, যেটা হচ্ছে এই সামনেই একটা মেলা হচ্ছে সামনেই, তো সেই মেলাটায় যেতে চলেছি। সম্ভবত নাম হচ্ছে কি বাণীপুর মেলা। তো সেই মেলায় আমরা যাচ্ছি, মানে আমরা না, মানে আমি একাই যাচ্ছি। তো সঙ্গে থাকো, কী কী করছি না করছি সব কিছু সারাদিন তোমাদের শেয়ার করব, সাথে থেকো, ঠিক আছে। তো পরে কথা হচ্ছে। ব্রাশ করে নিই, ব্রাশ তো নেই, মানে মাঝে ওই ট্রিপে গেছিলাম, ওখানে দাঁত মাজতে মাজতে ব্রাশ ভেঙে গেছে, যে কারণে নতুন ব্রাশ আর কেনা হয়নি, যে কারণে হাত দিয়ে মাজতে হচ্ছে আজকের দিনটা। কালকে নতুন ব্রাশ আসবে অবশ্যই, ঠিক আছে। সঙ্গে থাকো, পরে কথা হচ্ছে।
পেঁপে সিদ্ধ খাবি?
দাও, অনেক উল্টো পাল্টা খাওয়া গেছে, বা লিভারটা ঠিক করতে হবে।
হুম, শুয়ারের মাংস। হুম, হ্যাঁ।
হ্যাঁ, মাংস কষা, অনেক কিছু খেয়ে নিয়েছি।
এই আর পেঁপে নিবি? এই যে এইটা দিচ্ছি, আর খাবো।
ঠিক আছে, থাক। মাছের ঝোল, অনেক উল্টো পাল্টা খাবার খেয়ে নিয়েছি, এবার ঝোল খেতে হবে, নাহলে পেট পুরো হস্যি হয়ে যাবে। ও আজকে শনি, কালকে রবি, কালকে আবার চিকেন ডে, চিকেন। চলো খেয়ে নি, ঠান্ডা লাগছে কি নিচে। বেসিক্যালি আমি ঝোল ঝোল মানে খেতে পছন্দ করি না, বাট এই যে এক সপ্তাহ না, মানে প্রায় 8 দিন পর বাড়ির এই সুস্বাদু ঝোল খাবারও অমৃতের মতো লেগেছে, সিরিয়াসলি। How মাউ করে খেয়েছি। কালকেও কষা ছিল, কিন্তু আজকে ঝোল খেয়েছি, মাছের ঝোল ছিল, তোমরা তো দেখলে, দারুণ খাবার খেয়েছি, মানে সিরিয়াসলি মুখে লেগে যাওয়ার মতো। তো যাই হোক, একটু রোদ খাই, ঠান্ডা লাগছে যেহেতু খেয়ে উঠেছি, রোদ খেয়ে স্নান করব। স্নান করে বিকেলবেলা ভালো কথা, পার্টনার, আমার আর একটা পার্টনার তো তোমরা দেখেছো, ওই পার্টনার ফোন করেছে, আজকে ছুটি নিয়েছে। তো পার্টনার বললো বিকেলবেলা বেরোতে, ঠিক আছে বিকেলবেলা বেরোবো। এছাড়াও সন্ধ্যেবেলা মেলায় যাবো, ঠিক আছে। একাই যেতাম, বাট পার্টনার বললো যাবে, চলো যাওয়া যাবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। এখন টাটা, পরে কথা হচ্ছে। বিস্কুট খাবে না, ভিআইপি আছে।
খাবে না, মুড নেই। এবার মাটি কামড়াচ্ছে, মাটি কামড়াচ্ছে।
আরে মাটি কামড়াচ্ছে।
এই ভালো করে দেখা, পোজ দে। খা খা, আরো খা। কতদিন পর দেখা তোর সাথে?
অনেকদিন পর। হ্যাঁ, ছুটি কেটে তাও 15-20 দিন।
তাও কতদিন পরে? সেই ইয়ে যাওয়ার আগে সেই বনফায়ারের দিনই তোর সাথে লাস্ট দেখা।
সেই Bonfire last, তারপর আবার এইটা।
আচ্ছা ঠিক আছে, চলো সন্ধ্যেবেলা মেলায় যেতে চলেছি। ঠিক আছে, কি খাওয়াবি বলে আবার?
ঠিক আছে, এখন চা খাই।
এখন না, মেলায় গিয়ে কী খাওয়াবি?
মেলায় গিয়ে,
মেলায় তো আমি একাই যেতাম, সিরিয়াসলি একাই বেরোতাম আমি।
মেলায় গিয়ে
তুই হঠাৎ করে ফোন করলি বলে তাই, নাহলে আমি একাই বেরোতাম।
মেলায় গিয়ে নয় খাবো ফুচকা। ও বেশি খেলে হবে না।
ফুচকার দোকানে মেয়ে থাকবে ভর্তি, ফুচকার দোকানে মেয়ে থাকবে অনেক।
হ্যাঁ, মেয়ে দেখতে দেখতে খাবো।
ঠিক আছে, ঠিক আছে, ফুচকাই খাবো আর কি করা যাবে। চলো বাড়ি যাওয়া যাক, 6:30টায় বেরোচ্ছি। ঠিক আছে চলো।
খাবো ভাই।
ঠিক আছে, যা যা রেডি হয়ে আয়, বেরোচ্ছি আমি। হ্যাঁ ঠিক আছে, টাটা। অশোকনগরে এসে গেছি, কিন্তু রাস্তাঘাট কিছুই চিনি না, প্রথমবার এক্সপিরিয়েন্স, তাই তো?
হ্যাঁ,
কিন্তু এই যে যাচ্ছি, লোক দুর্গাপূজার মতো যেরকম লোক যেদিকে যাচ্ছে আমরাও যাচ্ছি।
সেইদিকে আমরাও যাচ্ছি।
মোটামুটি কথা হচ্ছে দুর্গাপূজার প্যান্ডেল দেখতে বেরিয়েছি। খুব নাম আছে যদিও এখানকার, ওই কি বাণীপুরের মেলা, দেখা যাক।
পৃথিবীর তৃতীয় বৃহত্তম মেলা
পৃথিবীর নাম নয়, ভারতের দ্বিতীয়, ভারতের, পৃথিবীর হতে পারে না।
ভারতে। ভারতের
ঠিক আছে, যাই দেখি পিছন পিছন, সবার পিছন পিছন যাই দেখি কতদূর যাওয়া যায়।
ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল।
ঠিক আছে চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে। কিন্তু কোনো গেট ফেট দেখতে পাচ্ছি না, ঠিকঠাক এসছি নাকি তাও জানে না। যাচ্ছি এখনও। এই যে মেলা দেখতে পাচ্ছ সামনে, এখানে আবার নাটক ফাটক হচ্ছে। এটাই ভাই সামনে, আমি বলছি শোন, নাহলে এখানে এইটা হতো। এ নাটক হচ্ছে ওখানে। বানিপুর লোক উৎসব ভিআইপি বাজার। তো ভেতরে লোক রয়েছে, এক টাকাও কিনবে।
কেউ কিনবে না, সব দেখার জন্য এসছে, দেখাশোনা ফ্রি।
তাহলে দেখি সব ফার্নিচারের দোকানে ভিড় জমেছে, দেখাশোনা ফ্রি। দেখতে পয়সা লাগে, এটা হচ্ছে কথা, দেখতে তো পয়সা লাগে না। নবদ্বীপের ক্ষীর দই, বাবা, মানে এখানে এলে নবদ্বীপের ভাইবও পাওয়া যাবে। তারপর ওখানে কি দিলাম, তুর্কি, তুর্কি কি
তুর্কি ডিশ প্রথমবার হাবড়ায়।
প্রথমবার হাবড়ায় এখানে এসছি, ঠিক আছে, কিন্তু কারেক্ট কারেক্ট জিনিস দেখতে পাচ্ছি, মানে বুঝতে পারছো কি দেখতে পাচ্ছি, কারেক্ট কারেক্ট জিনিস দেখতে পাচ্ছি। ভালোই ভিড় আছে, অনেকটা বড়, সিরিয়াসলি যতটা ভেবেছিলাম তার থেকে অনেকটাই বড়। ছোটবেলার সেই জিনিস, ছোটবেলার সেই জিনিস এখনো ভীষণ উঠতে মন চায়, সিরিয়াসলি এখনো ভীষণ উঠতে মন চায়।
হ্যাঁ, এখন আর উঠতে দেবে না।
এখন উঠতে দেবে না, ওই আমাকে ডাকছে মনে হয়, আসো আসো কোথায়।
অনেক চড়েছি ছোটোবেলায় আমি, প্রথমবার যখন উঠেছি তখন তো কেঁদে দিয়েছিলাম, দেখি পা ঢুকে যাচ্ছে।
তোমার পায়েটা লেগেছে ভাই, বাড়ি এসে
হ্যাঁ, ঘাড়ে ফাড়ে অনেক লেগে যায়।
দুটো দাও, দুটো।
মেলা এসে প্রথম বউনি ঘটি গরম।
20 20। হ্যাঁ
কত করে বলছো কাকা? 20।
20 30।
কাকা এখানে স্পেশাল কি আছে? এই যে এত লাইন দিয়েছে,
এটা হচ্ছে সবজি সবজি সবজি।
কি আছে? সবজি। সবজি থেকে বলে এত লাইন, বাজারে দেখতে পায় না?
ও সবজি আর এই সবজি দেখা আলাদা জিনিস।
আচ্ছা, এমনি এই পাশে কল লাইনে যেতে পারবো না এই পাশ দিয়ে?
বাইরের দিক দিয়ে দেখে নাও।
আচ্ছা, সেটাই বলছি। ওই সবজিটা দেখার জন্য ওইদিকে অত লাইন দিয়েছে। এখানে কি বিদেশি সবজি বিক্রি হয়? এটা এখন প্রশ্ন। কি সবজি বিক্রি হয় দেখি একটু। ওই তো কামরাঙা ফামরাঙা সবই আছে, ধর একটু। এই যে এই দেখতে হচ্ছে, এই সবজিগুলো তো বাজারে বিক্রি হয় মনে হয়।
লাইনের কি আছে আবার?
এই যে আমি ক্যামেরাটা করলাম, এবার কি লাইনে সবাইকে কি দেখিয়ে আসবো? এগুলো আছে ওখানে। আর এগুলো কোথাকার হাতের কাজ? বাঁকুড়া। আচ্ছা,
আমি যদি থাক, আমি যদি থাক বাড়িতে।
কত করে দাম বল?
100 টাকা বললো, এক বছরই ইউজ করতে পারবো, এক বছরই ইউজ করতে।
কত? এক বছর। ওইটা ছিঁড়তে গেলে নিচের পাটটা ছিঁড়ে যাবে না তো? ওটা টানলেই হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, ডিসকাউন্ট হয় না কাকা? দরদাম করবা না? হ্যাঁ, মানে কম বয়সে খুব দরদাম করতে। আচ্ছা, আসছি।
আসলাম কাকা।
এর নামগুলো ব্যাপক। মা দেখা দে, না হলে টাকা দে, যা কামাই সব ইএমআই। দারুণ দারুণ ব্যাগ। ও ঠাকুর দেখার লাইন মনে হচ্ছে, সিরিয়াসলি। দড়ি খুলেছে, দড়ি দড়ি সিস্টেম করেছে এখানে আবার,
শ্রীভূমির লাইন।
পুরো শ্রীভূমির লাইন সিরিয়াসলি। হ্যাঁ, তুমি দত্তপুকুরে বসেছো না? দেখেছি তোমাকে দত্তপুকুরে, মুখটা চেনা চেনা লাগছে জন্য। হ্যাঁ, রথে রথে রথে। এই কাকাকেও দেখেছি আমি।
এখন অর্ডার করা হয়েছে বাটার ফ্রাই কর্ন, এই যে বাটার ফ্রাই কর্ন খাবে। ওই যে দিদি ভাজছে ওখানটায়।
একটা ইউনিক জিনিস।
আমার কাছে সত্যি ইউনিক, আমি কোনোদিন খাইনি। ওই যে ভাজছে ওখানে।
আরে এখন অনেক বিয়ে বাড়িতেও দেয় ভাই।
ঠিক আছে, ভেজে নিয়ে খাই, দেখি কীরকম লাগে। জিলিপি খাইছি, গা চ্যাটচ্যাট করছে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাও দেখি কীরকম খেতে, প্রথমবার।
এই তো দুধটা পোড়ায় দিয়েছি, এখন তোমরা দিলেই হবে। আমার পোড়ানো কমপ্লিট। বলো
টক টক হয়, টক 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 হয়
হ্যাঁ, খালি সুইট কর্ন বলেন দিদি।
না, ভালো খেতে।
ভালো কথা না? একটা নেবো বল।
না নিতাম না, চ চ, এটা খেতে খেতে চ, তুই খা বেশি, আমি অল্প খাবো। মেলা ঘোরা তো শেষ, কেমন লাগলো মেলা ঘুরে?
খুব ভালো, খুব ভালো, হেভি বড় মেলা ভাই, পুরোটা ঘুরিও নি,
তাও তো এখনো আমরা পুরোটা ঢুকিনি, এত ভিড় যে পুরোটা ঘুরতে পারিনি। হ্যাঁ,
কোনো রাইডের সেকশনে যাইনি।
তা
অনেক বড় মেলা ভাই।
যাই হোক, প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম বাণীপুরের মেলা, ভালো লাগলো বেশ। বাড়ির দিকে যাই, অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠিক আছে? তো পরে কথা হচ্ছে। এখন বাজে হচ্ছে প্রায় 9:45, ঠিক আছে। মায়ের অলরেডি কিন্তু চারবার ফোন করা হয়ে গেছে, কোথায় রে কোথায় রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে দরজা বন্ধ করবো। তো যাই হোক, এখন বাড়ি গেলেই মা এখন উল্টোপাল্টা কথা শোনাবে। এবার শুধু শোনো তোমাদের কী কী বলে, ঠিক আছে, সঙ্গে থাকো। দেখো এবার কি কথাগুলো শোনায় আমাকে, দেখো।
10টা কাটিয়ে এলো।
তো কী হয়েছে?
কি হয়েছে মানে কিছু তো বলে তারপর আসবো,
এটা আমি বলে যাইনি,
এটা বলে যায়নি, মুখে কথা মানি যেমনি গেছে।
এটা আমি সে তো মেরে দেবো। কী হয়েছে তা? সে মেরে দেবো। কী আছে কী আছে কী আছে?
ঠান্ডার মধ্যে গিয়ে ওখানে বসে রয়েছে। আর কি পাতলা একটা জামা পরে গেছে,
তো কী হয়েছে? আমার শরীরে রোবটের এই লাগানো, জানো না? বেশি বকবে না, ঠিক আছে? তালাটা মেরে নি।
দিলি কেন?
ও রুটির সাথে
বলো ঘর করতে রেখে দিচ্ছি না, ওইটা কবে
সয়াবিন, চলো খেয়ে নি।
কমে অনেক দিন দোকান না, দিয়ে দেবো।
মশলাপাতি কম দিয়েছে বলো?
আজকে কম দিচ্ছি কেন বলতো?
ঠিক আছে, ভালো করে। আজকে আমি ঝোলটা খুব ভালো পেয়েছি, অনেকদিন পর ঘরোয়া ঝোল পেয়েছি তো, হেভি হয়েছে।
পেটের অবস্থা ভালো না।
চুলগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, টুপি পরে সারা সন্ধ্যে টুপি পরেছিলাম। তো যাই হোক, দেখতে পেলে তোমরা ডিনার আজকে কমপ্লিট হয়ে গেছে। আর ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকো। দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। আজকের মতো টাটা।